হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কে কে কোলের মধ্যে গালে চুমো দেয়, কপালে চুমো দেয়, গালের ভেতরে চুমো দেয়। হোসাইন বলে, বাবা আমাকে কেমন করে কেন চুমো দেন? বলে, তোমাকে মহাব্বত করি। ও বাবা আমাকে মহাব্বত করেন, আমার ভাইকে কি মহাব্বত করেন না? তোমার ভাইকেও মহাব্বত করি। আমার ভাইকে মহাব্বত করেন, মাকে কি মহাব্বত করেন না? তোমার মাকেও মহাব্বত করি। ও বাবা মাকে মহাব্বত করেন, নানাকে কি মহাব্বত করেন না? তোমার নানাকেও মহাব্বত করি। হোসাইন বলে, ও বাবা নানাকে মহাব্বত করেন, আল্লাহকে কি মহাব্বত করেন না? আলী বলে, হোসাইন বড় জটিল প্রশ্ন করেছিস রে বেটা, এখন যদি আল্লাহর নবী যুদ্ধের ময়দানে ডাক দেয়, তোর মতো হোসাইনকে আছাড় মেরে জমিনে ফেলাইয়া আল্লাহর ডাক আমি সাড়া দেব। কেমন মহাব্বত করেছে, কেমন ভালোবাসা। এর বান্দা একটা বার সৌদা করে দেখো না, একটা বার নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে দেখো না, তোমার দাম আল্লাহ কত বাড়ায় দিবেন। এর পর্দারে মা ভালো করে শুনে নেন, কেমন মহাব্বত আল্লাহকে করা দরকার। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলে, দাউদ আমার বান্দাকে জানায় দাও, বান্দা আমাকে ভালোবাসে অত তো রাত্র জাগরণ করে না, এই বান্দা হলো মহাব্বত নামে মিথ্যাবাদী। দুনিয়ায় যারা বান্দা প্রেম করে এরা রাত্রিতে গোপন আলাপ করে না, দিনে আলাপ করে। কথা কয় না? আরো জোরে বলেন। তেমনি বান্দা আল্লাহ বলে, বান্দা দুনিয়ায় তোমরা যখন দিন অবস্থায় থাকবা, দুনিয়ার কাজের সাই ঝামেলায়, অফিসিয়াল কাজের যাই ঝামেলায়, এরে বান্দা যেই যেই কর্ম করো না কেন, কর্মস্থলের কারণে আমি আল্লাহকে বেশি মনে করতে পারবা না, আমি আল্লাহকে বেশি ভালোবাসতে পারবা না। এই জন্য আমি আল্লাহ তোমাদের জন্য রাত্রি দিলাম। যেই বান্দা আমার সাথে প্রেম করতে চায়, ওই বান্দা রাত্রি বলে আমি আল্লাহর শরণাপন্ন বেশি হয়। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলে, দিন ভালো লাগে না আল্লাহ তোমার স্মরণ ছাড়া, রাত ভালো লাগে না আল্লাহ তোমার সাথে প্রেম আলাপ করা ছাড়া। কেমন মহব্বত, কেমন মহব্বত। এরে বান্দা শাহ ফজলুর রহমান গঞ্জ মোরাবাদী রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের বড় একটা আলেম ছিল, বড় একটা পীর ছিল। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ যখন তার সাথে সাক্ষাতে গেলেন, হাকিমুল উম্মাদকে ডাকে, ও আশরাফ শুনে নাও, আমি যখন সেজদায় পড়ে যাই আমার মন বলে আল্লাহ আমাকে তার কোলের মধ্যে নিয়ে আদর করতেছে। বলেন সুবহানাল্লাহ।
এরে আশরাফ শুনে নাও, আমি যখন কোরআন তেলাওয়াত করি আমার মন বলে আল্লাহ আমার সাথে বসে বসে আমার তেলাওয়াতের জবাব দেয়। আমার সামনে যে হুর এসে যায় আমি বলবো প্রাণতম হুরেরা একটু কোরআন তেলাওয়াত করে করে বেশি বেশি শোনাও। আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা কেমন বান্দা, আল্লাহর ভালোবাসা যেই বান্দার মধ্যে ঢুকে আছে, বান্দা কোনো দুনিয়ার দিকে তাকাবে না, বান্দা কোনো দুনিয়ার সম্পদের দিকে তাকাবে না, বান্দা কোনো দুনিয়ার ক্ষমতার দিকে তাকাবে না, বান্দা মসজিদের মাতবাড়ির দিকে তাকাবে না। বান্দা বলবে আমি আল্লাহকে ভালোবাসি, এর সে কোনো কিছু আমার বেশি দরকার নাই। এরে পর্দারে মা ভালো করে শুনে নাও, আবু জাহেল নবীর দুশমন, কোরআনের দুশমন, ইসলামের দুশমন। তার একটা সেবিকা ছিল, নাম তার জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বয়স্কা মহিলা, কালেমা যখন পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর সাথে যারা ভাব করে, আল্লাহর সাথে যারা প্রেম করে, প্রেম কোনোদিন আল্লাহ পাক গোপন রাখে না। আরে বান্দা, একদম भी मोहब्बत सुपना रहेगा जब तेरा नाम किसने लेगा। কোন মানুষ যখন আল্লাহর নাম নয়, আল্লাহ কোনোদিন ভালোবাসা গোপন রাখে না। জিন্নিরা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আবু জাহেলের কানে যখন পৌঁছে গেল, আবু জাহেলরা দেখে জিন্নিরা কালেমা পড়েছে, বলে হা, কয় যদি বাঁচতে চাও সধর্মে ফিরে আসো, যদি বাঁচতে চাও কালেমারে ত্যাগ করো। জিন্নিরা বলে জীবনও যদি চলে যায় আমি কালেমা ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। মেজাজটা গরম হয়ে যায় আবু জাহেলের, এত পাশবিক নির্যাতন, শরীরের উপরে টর্চার, বয়স্ক হওয়ার কারণে সহ্য করা বড় দায়, এত মার, এত কষ্ট নির্যাতন, এরপরে বান্দা কালেমা ছাড়ে না। আল্লাহর মহাব্বত, আল্লাহর নামের কি মজা। এই বান্দাকে যদি বান্দা আগুনের মধ্যে ফেলায় দেয়, তারপরে বান্দা আল্লাহর নাম ছাড়ে না, ঠিক না ঠিক? কেমন মহাব্বত, কেমন ভালোবাসা, এত মার, এত নির্যাতন সহ্য করতেছে, এরপরেও কালেমা ছাড়ে না। আবু জাহিল সদল বল নিয়া একটা বড় পাথর দেয়া জিন্নিরার মাথার উপর আঘাত করলো। বড় আঘাতের কারণে চোখের দৃষ্টি দুটো ফিরে গেল, চোখের দৃষ্টি দুটো বান্দা দূর হয়ে গেল, অন্ধ হয়ে যায়, চোখে দেখতে পায় না। আবু জাহিল ডাক দেখায়, কালেমা গ্রহণ করা দ্বারা আমাদের দেবদেবী তারপরে গোসা হয়, চোখের দৃষ্টি ফিরে নিয়েছে। জোরে কান্না নাউজুবিল্লাহ, আরো জোরে কান্না নাউজুবিল্লাহ। জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা সেজদায় পড়ে কান্না করে, মালিক আমাকে মারতে মারতে যদি মেরে ফেলে আমার কোনো আফসোস নাই, আমার হাড় হাড় দিল গুরু গুরু করে বলে কোনো আফসোস নাই গো আল্লাহ, আমি সব নির্যাতন সহ্য করব, কিন্তু আপনার নামে গোস্তাকি, কিন্তু আপনার সাথে বেয়াদবি আমি সহ্য করতে পারি না গো আল্লাহ। আপনার সাথে গোস্তাকি করেছে, আপনার নামের সাথে বেয়াদবি করেছে, ও আল্লাহ আপনার কাছে আমার আবদার, আমি কিছুই ছিলাম না, আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার কোনো হাত ছিল না, পা ছিল না, আমার কোনো বডিও ছিল না, আমার চোখ ছিল না, চোখের দৃষ্টিও ছিল না। আল্লাহ আপনি আমার সৃষ্টি করেছেন, আপনি আমাকে চোখের দৃষ্টি দিয়েছেন। আপনার কাছে হাত তুলে ফরিয়াদ করে আল্লাহ আমার চক্ষু দুটো ফিরে দেন। আল্লাহর বান্দি বলে বলতে দেরি, হাত দুটো বান্দা মুখের সাথে ফিরানোর আগে আল্লাহ পাক চোখের দৃষ্টি ফিরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এর বান্দা একটা বার নিজেকে সদাই করে দেখো না, আল্লাহর কাছে বিক্রি করে দেখো না। আল্লাহ বলে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ তোদের জানমালের দ্বারা আমি আল্লাহ তোদের কাছে জান্নাত বিক্রি করলাম। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে তোদের জান আর মালের কাছে আমি আল্লাহর জান্নাত বিক্রি করলাম। এই জান্নাত অর্থ বান্দা আল্লাহ পাকের দিদার। সুবহানাল্লাহ বলে না? জান্নাত দ্বারা কি ভাই? আল্লাহ পাকের দিদার। তার কারণ জান্নাত ছাড়া আল্লাহকে দেখা যাবে না। ঠিক না ভাই? ঠিক। জান্নাত ছাড়া আল্লাহকে দেখা যাবে না। জান্নাত পাওয়া মানে আল্লাহ পাকের দিদার। আল্লাহ বলেন তোমাদের জান আর মালের কাছে আমি আল্লাহ তোমাদের কাছে জান্নাত বিক্রি করলাম। জান্নাত বলতে বান্দা আল্লাহ পাকের দিদার। কার দিদার?
আল্লাহ পাকের দিদার।
होरे गिलमान जितना नियामत है तू सबसे बेहतर नियामत दीदार तू। जन्नत दो जगसे या रब क्या करो आरज़ू है मैं तुझे देखा करो। জান্নাতীরা ভিতর থেকে আওয়াজ, ও আল্লাহ, হুরের পাওয়ার কারণে ইবাদত বন্দেগি করি নাই, ফুল ফলের জন্য ইবাদত বন্দেগি করি নাই, জান্নাত পাওয়ার জন্য ইবাদত বন্দেগি করি নাই। দুনিয়াতে এমন সুন্দর নারী আছিল, ওই আল্লাহ দুনিয়াতে তো সুন্দর নারীর অভাব ছিল না, দুনিয়া ফুল ফলের অভাব ছিল না, দুনিয়ায় পুষ্পকানুর অভাব ছিল না। আল্লাহ ওগো আল্লাহ, এগুলোর জন্য আমরা ইবাদত বন্দেগি করি নাই, একমাত্র ইবাদত বন্দেগি করেছি আপনাকে পাওয়ার আশায়।
আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা বান্দা বিক্রি করেই দেখো না কত দাম। এর বান্দা, এখন আমার আয়াতের দিকে চলে যাই। আমি যে আয়াত আপনাদের মাঝে তিলাওয়াত করছি আয়াতের দিকে চলে যাই। আল্লাহ পাক বলে কদ আফলাহাল মুমিনুন, ইমানদাররাই সফল কাম্য। ইমানদাররাই সফল। কোন ইমানদার? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে ইমানদার খুশুর সহিত নামাজ পড়বে। কিসের সহিত? কথা কয় না। খুশু, খুশু মানে নামাজে দাঁড়াবেন অন্তর থাকবে বাড়িতে, তাই না? নামাজে দাঁড়াবেন অন্তর থাকবে বিবি বাল বাচ্চার দিকে না। যখন নামাজে দাঁড়াবেন মনে করবেন আল্লাহ আমার সামনে, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো কিছু আমার কাছে নাই। এটাকে বলা হয় খুশু। এমন নামাজি যারা, এরাই হলো সফল কাম্য। আরে বান্দা, দুইটা আমলের দ্বারা আল্লাহর দিদার হয়। সুবহানাল্লাহ বলে না? কয় আমলের দ্বারা? দুই আমল দ্বারা আল্লাহর সাথে বান্দার মেরাজ হয়। কষ্ট পাইতেছেন মনে হয়, বিরক্ত হচ্ছেন? এক নম্বরে হলো বান্দা যখন নামাজে দাঁড়ায় বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়।
সুবহানাল্লাহ।
as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো ইমানদারদের জন্য মিরাজ। কোরআনের আয়াত, সেজদার আয়াত, আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বললেন না সুবহানাল্লাহ? আল্লাহ নিজে বলেছেন সেজদা দাও, কথা কয় না কে? আমার নিকটবর্তী হয়ে যাও। দুনিয়ায় দেখবেন যদি কোনো মানুষ নেতার নিকটবর্তী থাকে, এই লোকটার কোনো টেনশন আছে? আমরা দেখতাম আমাদের এলাকায়, আমার বাড়িতে সিরাজগঞ্জ সদর, কত মানুষের পূর্বের জেন্দেগি দেখছি ভাত পর্যন্ত পাইতো না, এখন ইনারাও মোটর সাইকেলে চলে। সাধারণ একটা নেতার সাথে সম্পর্ক থাকার কারণে যে এত পদোন্নতি হয়, সেজদার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হবা, তোমার পদোন্নতি কত হবে তুমি চিন্তাই করে পারবা না। কোথায় কালেকশন লাগাবা, সেজদা কোথায় দেবা? কথা কয় না। কাকে সেজদা দিবেন? আল্লাহ কয় যারা তাদের কপাল আমি আল্লাহর কুদরতি পায়ে ঠেকাইছে, এদের কপাল কোনোদিন দুনিয়ার কোনো নেতা নেত্রীর দরজায় ঠুকঠুকানো লাগবে না। আজকে সারা বিশ্বে তাকান, ওলামায়ে কেরাম কোনোদিন ত্রাণের টাকার জন্য ভিক্ষা চায় না। কথা কন না কেন? আরো জোরে কন।
একমাত্র ওলামায়ে কেরাম আর মুসলিমায় কিছু পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি, আল্লাহওয়ালা দিনদার মুসল্লি, এরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে এরা আল্লাহ পাকের কুদরতি পায়ে খুশুর সহিত সেজদা করার দ্বারা আল্লাহ পাক দুনিয়ার কোন নেতা নেত্রীর কাছে এদেরকে ঘুরায় না। ঠিক না ভাই? ঠিক। রাগ করতেছেন? কথাটা হলে বাস্তবিক কথা, এটাই বাস্তবিক কথা। সেজদা কাকে দিবেন? এই কপাল কাকে দিবেন? একমাত্র আল্লাহকে। কোন পীরের দরবারেও যাওয়া যাবে না, কোন পীরকে সেজদা করা যাবে না। আজ বাংলার জমিনে এত কমিনা আছে, আসার ফলে উত্তর দক্ষিণ পূবে ভরে, পশ্চিমে ভরে না, এর কপালটাও পীরের দরবারে ঠুকঠুকা আছে না নাই? যাদের কপাল আল্লাহর পায়ে খুশুর সহিত না ঠেকবে, এই লোকটা কামিল ইমানদার হতে পারবে না, সেও কোনোদিন সাফল্য অর্জন করতে পারবে না।